জয়গুরু, নমস্কার সকলকে। আমরা আলোচনায় ছিলাম সন্ধ্যা বন্দনা, নিত্যকর্ম। নিত্যকর্মের মধ্যে সন্ধ্যা বন্দনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা আলোচনা করছিলাম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা রাখব সেটা হলো এই সন্ধ্যা, এই শব্দটির অর্থ কী? সন্ধ্যা একটি কালকে বোঝায়। সন্ধ্যা বললে উপাসনাকেও বোঝায়। সন্ধ্যা বললে একটি দেবতাকেও বোঝায়। আমরা দেখেছি যে সমাজে অনেক মায়েদের বা নারীদের নাম সন্ধ্যা। সম এই যে ধাতু, তার সাথে ধৈ এবং তার সাথে অং করে স্ত্রীলিঙ্গে আপ প্রত্যয় করলে সন্ধ্যা শব্দটি হয়। শাস্ত্র বলছে ব্যাস স্মৃতিতে যে উপাস্তে সন্ধিবেলায়াং নিশায়া দিবসস্য চ তামেব সন্ধ্যাং তস্মাত্তু প্রবদন্তি মনীষিণঃ। অর্থাৎ দিন ও রাত্রি এবং রাত্রি ও দিন এর যে সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণকে সন্ধ্যা বলা হয়। দিন ও রাত্রে এবং রাত্রি ও দিনের যে সন্ধিক্ষণ তাকে কিন্তু সন্ধ্যা বলা হয়। অন্যত্র আবার পাচ্ছি দক্ষ স্মৃতিতে অহোরাত্রস্য যঃ সন্ধি সূর্য নক্ষত্র বর্জিত সা চ সন্ধ্যা সমাখ্যাতা মুনিভি তত্ত্বদর্শিভি। অর্থাৎ দিন ও রাত্রির যে নক্ষত্র বর্জিত সন্ধিক্ষণ, অর্থাৎ ওদিকে সূর্য আছে আবার নক্ষত্রকে দেখা যাচ্ছে না, হ্যাঁ, এই যে সন্ধিক্ষণ তাকে সন্ধ্যা বলা হচ্ছে। আবার যোগী যাজ্ঞবল্ক্য তিনি বলছেন কি, সন্ধ্যৌ সন্ধ্যা উপাসিত নাস্তগে নো গতে রবৌ, অর্থাৎ সন্ধি সময়ে যে উপাসনা সূর্য অস্তগত বা উদিত হইলে নয়, এই হচ্ছে সন্ধ্যা। অর্থাৎ একটি সময়ের মিলন, দিবা রাত্রি, রাত্রি এবং দিবস, এই হচ্ছে সন্ধ্যা। কিন্তু আমরা দেখি ত্রিসন্ধ্যার বর্ণনা রয়েছে, অর্থাৎ মাঝখানে মধ্যাহ্ন সন্ধ্যার একটা কথা কিন্তু আছে। এই মধ্যাহ্ন সন্ধ্যা হচ্ছে সূর্য যখন ঠিক মধ্য গগনে রয়েছে সেই সময় করার কথা বলা হয়েছে। পূর্বদিন আমি যখন সন্ধ্যার কাল নিয়ে আলোচনা করেছিলাম সেই সময় মধ্যাহ্ন সন্ধ্যার কথাও বলেছি। এই সন্ধ্যা উপাসনার প্রতি, সন্ধ্যায় সাধনার প্রতি নিত্য ত্রিসন্ধ্যায় শাস্ত্র খুব জোর দিয়েছে। কারণ একটা জিনিস মনে রাখতে হবে যে মানুষ যে শ্রেষ্ঠ জীব, তার শ্রেষ্ঠত্ব তার ধর্ম চেতনায়, তার আচরণে, তার উপাসনায়, এবং তার মুক্তি লাভের পথ হচ্ছে সন্ধ্যা বন্দনা। সন্ধ্যা বন্দনার দ্বারা মানুষ সম্যক রূপে পরব্রহ্মের সাধনা করে থাকেন। বৈদিক মতে ব্রাহ্মণরা বা যাদের উপনয়ন সংস্কার হয়েছে তারা যেমনি বৈদিক সন্ধ্যা করেন, অনুরূপভাবে যাদের উপনয়ন সংস্কার হয়নি কেবল দীক্ষিত, তাদেরও কিন্তু তান্ত্রিক পদ্ধতিতে প্রত্যহ সন্ধ্যা করার ব্যবস্থা রয়েছে। এই সন্ধ্যা, এই যে তিনটি সময় সন্ধিক্ষণ, যেমন আমরা দুর্গা পূজাতে সন্ধির সময়ে সন্ধ্যা বন্দনা করি, আবার রাত্রে কালী পূজায় সেখানেও কিন্তু এটা আমরা সন্ধি পাই, মধ্যরাত্রে যে সন্ধি সন্ধ্যা বন্দনা করি। অনুরূপভাবে আমরা প্রত্যেক দিনই কিন্তু এই পরম ব্রহ্মে বা পরম ব্রহ্মময়ী উপাসনায় করি বা করতে পারি ত্রিসন্ধ্যায় গায়ত্রী বা ইষ্টমন্ত্র ত্রিসন্ধ্যায় জপের মধ্যে দিয়ে। তো সন্ধ্যা করার আগে মানুষকে জানা দরকার এই সন্ধ্যা শব্দের অর্থ। তাই আমি ওই অতি সংক্ষেপে শাস্ত্রীয় যে বক্তব্য রয়েছে সন্ধ্যার আমি উপস্থাপন করলাম। পুনরায় আপনাদের স্মরণ করিয়ে দিই, সন্ধ্যা শব্দের একটি অর্থ হচ্ছে সম্যক রূপে ধ্যান করা ত্রিকালীন, আর আর একটি হচ্ছে সন্ধ্যা শব্দের অর্থ দিন ও রাত্রি, রাত্রি ও দিনের সন্ধিক্ষণ, আর একটি হচ্ছে সন্ধ্যা হলো গায়ত্রী প্রতিপাদ্য পরব্রহ্মের সাধনার হচ্ছে সন্ধ্যা। এই হচ্ছে সন্ধ্যার তিনটি অর্থ হয়। জয়গুরু, নমস্কার সকলকে।